চোদ্দই আগস্ট আগামীকাল আল্লামা সাঈদী হুজুরের দেখবেন, আল্লামা সাঈদী হুজুরকে স্মরণ করে বাংলাদেশের বিভিন্ন জেলায় তার ক্যাসেট আলোচনা, ক্যাসেট তাফসিরুল কোরআন মাহফিল চলবে, যেখানে আল্লামা সাঈদী হুজুরের ভিডিও চলবে, হাজার হাজার দর্শক শুনতেছে, যেটা গত বছরে হয়েছিল, এই বছরে হবে ইনশাল্লাহ। এই জন্য দেখেন আল্লামা সাঈদী হুজুর চলে গেছে, কিন্তু তার ক্যাসেট ভিডিও এরকম চলতেছে, আর সেখানে হাজার হাজার মানুষ তার আলোচনা শুনতেছে। আগামীকালকে আল্লামা সাঈদী হুজুরের মৃত্যুবার্ষিকী চোদ্দই আগস্ট আগামীকাল আল্লামা সাঈদী হুজুরের দেখবেন, আল্লামা সাঈদী হুজুরকে স্মরণ করে বাংলাদেশের বিভিন্ন জেলায় তার ক্যাসেট আলোচনা, ক্যাসেট তাফসিরুল কোরআন মাহফিল চলবে, যেখানে আল্লামা সাঈদী হুজুরের ভিডিও চলবে, হাজার হাজার দর্শক শুনতেছে, যেটা গত বছরে হয়েছিল, এই বছরে হবে ইনশাল্লাহ। আমরা গত বছরে চট্টগ্রামে দেখেছি, কুষ্টিয়াতে দেখেছি, বগুড়াতে দেখেছি, বিভিন্ন জেলায় হচ্ছে। তো এটা গাইবান্ধার ইচ্ছা করলে আমরাও উদ্যোগ নিয়ে একটা জায়গায় সুন্দর পরিবেশে আল্লামা সাঈদী হুজুর একটা এলইডির ভিতরে তার ভিডিও আলোচনা ছেড়ে দিলাম, দেখবেন ওখানেও দুই চার হাজার মানুষ বসে তার আলোচনা শুনবে। আল্লাহ তাআলা এত জনপ্রিয়তা তাকে দান করেছেন। এজন্য আমাদের উদ্দেশ্য যেন ভাইরাল হওয়া, এটা যেন লক্ষ্য উদ্দেশ্য টার্গেট না থাকে। আপনি সহি নিয়তে কাজ করে যাবেন, সমসাময়িক বিষয় উপস্থাপন করবেন, সঠিক কথাগুলো জাতির সামনে বলবেন। আপনার উদ্দেশ্য যদি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য হয়ে থাকে, আপনাকেও আল্লামা সাঈদীর মতো সম্মান মর্যাদা আল্লাহ আপনাকেও দান করতে পারে। সেই চেষ্টা আমাদের থাকা লাগবে। এই জন্য আজকে সোশ্যাল মিডিয়া আমাদের প্রচারের একটা অনেক বড় মাধ্যম। হাতের কাছে ফেসবুক আছে, হাতের কাছে পেজ আছে, ইউটিউব আছে। আপনি আপনার সাপ্তাহিক যে আলোচনা, প্রত্যেক সপ্তাহে আপনার একটা নিজস্ব পেজ থাকলো, সেখান থেকে আপনার আলোচনা একটা সুন্দর একটা বিষয় নিয়ে, সুন্দর একটা টপিকস নিয়ে আপনি আলোচনা করলেন, যেটা জাতি শুনলে উপকৃত হলো, পুরো জাতি উপকৃত হবে, এমন কিছু কথা আপনাকে উপস্থাপন করতে হবে। তো এই কথাগুলো আমি তখনই বলতে চাইলাম। তো অনেক সময় এদিক সেদিক হয়ে গেছে, আর একটু সময় পাইলে হলে কথাগুলো আমি বিশেষ করে তরুণ মুফাসসিরদের উদ্দেশ্যে, তরুণ বক্তাদের উদ্দেশ্যে আমার অনেক কথা বলার ছিল। আমি অনেক মনে করেছিলাম যে এক দেড় ঘন্টা আলোচনা করব, সে সময়টা আমি পেলাম না, যতটুকু পেয়েছি। আমার কথা হলো, যদি এখানে একজন টিকটকার সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে পারে, একজন লোক মিষ্টি খায়া, হ্যাঁ এখানে সেখানে জিনিস খায়া, সেই লোকটা যদি ভাইরাল হতে পারে, আপনি কোরআন হাদিস থেকে কথা বলবেন, আর আল্লাহ তাআলা আপনার এই কথাগুলো যদি ভালো হয়, সুন্দর হয়, মানুষের কানে কানে, মানুষের হাতে হাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহ নেই, আল্লাহই পৌঁছায় দিবে। আপনি নিজেও চিন্তাও করতে পারবেন না আপনার আলোচনার কত ভিউজ হয়েছে, কি পরিমাণে মানুষ দেখতেছে, কি পরিমাণে আপনার আলোচনা শুনে মানুষ উপকৃত হচ্ছে। আমাদের আলোচনা শুনে মানুষ যখন বলে যে ভাই আমি নামাজ ধরেছি, দাড়ি রেখেছি, এই কথাগুলো শুনলে ভিতরে যে কতটা আনন্দ লাগে এটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই জন্য আমাদের উদ্দেশ্য হলো মানুষকে হেদায়েতের পথে আহ্বান করা।
আল্লাহ তাআলার দিকে আহ্বান করা। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। তার কথার চাইতে আর কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, নিজেও সৎ কাজ করে এবং ঘোষণা করে আমি আত্মসমর্পণকারী আল্লাহর অনুগত বান্দা। এই জন্য মানুষকে শুধু আহ্বান করে আপনার ডিউটি শেষ নয়, আপনাকে ওই কাজ নিজেও করতে হবে। আমি একজন নামাজের ওয়াজ করলাম, আমাদের অনেক ক্ষেত্রে বলে অনেক বক্তা আছে আমরা নিজেরা নামাজ পড়ি না। এই সমালোচনা ফেসবুকে করার বিষয়, এটা আত্মসমালোচনা করতে হবে, নিজেদের ভিতরে নিজের নফসকে জিজ্ঞাসা করতে হবে আমি আসলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি যদি সঠিকভাবে পড়েন, একজন নামাজি বাবার পক্ষে তার ছেলেকে নামাজি বানানো সম্ভব, একজন নামাজি বক্তার পক্ষে তার শ্রোতাকে আলোচনার মাধ্যমে নামাজি বানানো সম্ভব। তো এই জন্য বাবা যদি আদর্শবান হয় ছেলেটা আদর্শবান হবে। একজন বক্তা যদি সে সব দিক দিয়ে আদর্শবান হয়, তার কথার ভিতরে কথা এবং কাজে যদি আমল ঠিক থাকে, সে যদি নিজে ওই বিষয়টা আমল করে, তাহলে দেখবেন পুরো শ্রোতাদের ভিতরে ওই আমলটা দেখা যাবে। এই জন্য আল্লাহ পাক আমাদের ওই উদ্দেশ্যে যেন দাওয়াতি প্ল্যাটফর্মে কাজ করা তৌফিক দান করেন। উদ্দেশ্য যে আহামরি দাওয়াত পাবো এরকম, হ্যাঁ, এই জন্য আপনি সমসাময়িক কোনো বিষয় যদি উপস্থাপন করেন, বাংলাদেশের কোনো বিষয় নিয়ে উপস্থাপন করেন, তাহলে ওই বিষয় নিয়ে একটু দুই তিন মিনিট ভাববেন, ভাবে আলোচনা করবেন, দেখবেন ওর ভিতরে একটা আয়াত চলে আসবে, ওর ভিতরে একটা হাদিস চলে আসবে, আর জাতির সামনে কথাটা গ্রহণযোগ্যতা পাবে। এই জন্য আল্লাহ পাক আমাদের এই সোশ্যাল মিডিয়া যেন আমরা সৎভাবে ব্যবহার করতে পারি, আমরা যেন এই সোশ্যাল মিডিয়াটা কোরআন হাদিস প্রচারের মাধ্যম হিসেবে ব্যবহার করতে পারি। কারণ অশ্লীলতার দখলে এই সোশ্যাল মিডিয়া, এই অশ্লীলতার জায়গা যেন আমরা কোরআন এবং হাদিস দিয়ে আমাদের সুন্দর আলোচনার মাধ্যমে আমরাও কিছুটা অংশ দখল করতে পারি। আল্লামা সাঈদী হুজুর নাই, তার লক্ষ লক্ষ আলোচনা ইউটিউব ইন্টারনেটে আছে, ডক্টর মিজানুর রহমান আজহারি ভাইয়ের আলোচনা আছে, মুফতি আমির হামজা ভাইয়ের আলোচনা আছে, এভাবে বাংলাদেশের অসংখ্য ওলামা ইকরাম, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, মামুনুল হক সাহেব, সমস্ত ওলামা ইকরামদের আলোচনা আছে। তারা একদিন থাকবে না। আজকে আল্লামা সাঈদী হুজুরকে আমরা আগামীকালকে যেরকম স্মরণ করব, এভাবে একসময় তাদেরকেও জাতি স্মরণ করবে। এই জন্য আমরা যদি আমাদের আলোচনার মাধ্যমে এরকম একটা প্ল্যাটফর্ম গড়ে তুলে রেখে যেতে পারি, আল্লাহ তাআলা চাইলে আমাদেরকেও জাতির মানুষ ওইভাবে স্মরণ করবে। এই জন্য আসুন আজকের এই আল্লামা সাঈদী স্মরণে আমরা যে তেরোই আগস্টে যে প্রোগ্রামটা করলাম, আমাদের উদ্দেশ্য আল্লামা সাঈদী তিনি চলে গেছেন কোরআনের পাখি, তিনি হাসি আমাদেরকে কাঁদিয়ে যেভাবে বিদায় নিয়ে চলে গেছেন, নিজের মা বাবা মারা গেলে মানুষ এইভাবে কান্না করেন, আল্লামা সাঈদী হুজুরের জন্য মানুষ যেভাবে কান্না করেছে, এত কান্না করেছে, এত কষ্ট, তার লাশটাকে চুমা খাওয়া, তার লাশ গাড়ি যাচ্ছে সেই ভিডিও, লক্ষ লক্ষ মানুষকে জানাজায় যাইতে বিরত রাখছে। তারপরে মানুষ যে যেখান থেকে সংবাদ পাইছে, তার পিরোজপুরে যেখানে আল্লামা সাঈদী ফাউন্ডেশন, যেখানে আল্লামা সাঈদী কোরআনের পাখি, আমাদের প্রিয় মুফাসসির, আমার তাফসির জগতের রূপকার, তিনি যেখানে শায়িত, এখনও হাজার হাজার মানুষ তার কবরের পাশে দাঁড়িয়ে তাকে সালাম দেয়, তার কবর জিয়ারত করে। তাহলে এমন একজন সোনার মানুষ ছিল আল্লামা সাঈদী হুজুর। লক্ষ লক্ষ মানুষকে বাধা দিয়াও তার জানাজার নামাজ আটকাইতে পারে নাই। মানুষের ঢল নেমেছিল, চোখের পানি ছেড়ে রাস্তাঘাটে মানুষ কান্না করেছিল আল্লামা সাঈদী হুজুরের জন্য। তাহলে তিনি কেমন দিনের দায়ী ছিলেন? আমাদের জন্য কেউ কি কাঁদবে? নিজের বউ কাঁদবে কিনা, ছেলে কাঁদবে কিনা, এটারই তো গ্যারান্টি আমরা দিতে পারতেছি। তো এই জন্য আল্লামা সাঈদীর কথা আজকে আমরা আলোচনা করি, কিন্তু এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া লাগবে। আল্লামা সাঈদী একদিনে হয়নি। আল্লামা সাঈদী হতে গেলে আপনাকে এরকম দিনরাত পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে, বিষয়ভিত্তিক আলোচনা জাতির সামনে উপস্থাপন করতে হবে। পাঁচ দিন ব্যাপী একই ময়দানে একই মঞ্চে শ্রোতাদেরকে তাফসির শোনানো, এটা চারটিখানি কথা না, আমাদের কাছে তো এটা কল্পনার বিষয়। একই ময়দানে তিন দিন ব্যাপী, পাঁচ দিন ব্যাপী, সাত দিন ব্যাপী কোরআন এবং হাদিস থেকে তাফসির করে একই শ্রোতাকে সাত দিন পাঁচ দিন বসায় রেখে যিনি তাফসির করেছেন তার নাম আল্লামা সাঈদী। আর আজকে একদিন ব্যাপী তাফসির কোনো মাহফিল দেড় দুই ঘন্টা আলোচনা করব, তাই আমরা লাইন খুঁজে পাই না, অবস্থা এরকম হয়ে যায়। আমরা যদি সরকার বা কোনো ব্যক্তির সমালোচনা করি মার্জিত ভাষায়, এমনও বক্তা আছে আমরা যা ইচ্ছে তাই বলে তুলে ধুনা করে ময়দানে, মানে কঠিন একটা অবস্থা। তা কেন? আমার ভাষা হবে সুন্দর, সবার কাছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকলের কাছে ভালো লাগবে। একজন বামপন্থী নাস্তিক বেঈমানও যেন আপনার কথা শুনে হৃদয়টা গলে, সেও যেন বলে না ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে। এরকম দিল, এরকম কথা বলার যোগ্যতা আমাদের ভিতরে আল্লাহ তাআলা দান করুন। আজকের এই প্রোগ্রাম থেকে আমাদের এটাই লক্ষ্য উদ্দেশ্য হবে। যেহেতু আজান হয়েছে, নামাজ হবে, আল্লাহ পাক আমাদের এই কথাগুলো উপস্থাপন করা তৌফিক দান করুক। আর আমরা এখন ফাঁকা ময়দান পাইছি, মুখে যা আসবে তাই বলবো না, লাগামবিহীন কথা বলা যাবে না।